আপনারা দেখছেন G Live News.
বারুইপুরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিধায়কদের সাথে দুর্ব্যবহার এর প্রতিবাদে তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হয়ে রাজ্য জুড়ে বিজেপি দলের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাতে থাকে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ের নেতৃত্বে দুর্গাপুরে প্রাণকেন্দ্র সিটি সেন্টারে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের সামনে একটি বিক্ষোভ কর্মসূচি মিছিল আয়োজিত করা হয়। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের সামনে থেকে মিছিলের পদযাত্রা শুরু হয়, শেষ হয় ডিএমসি মোড়ে। সেখানে অবস্থান বিক্ষোভের মাধ্যমে ঘণ্টাখানেক পথ অবরোধ করে। টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে বিজেপি সমর্থকরা। বিজেপি নেতা লক্ষণ ঘড়ইকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, রাজ্যের বিরোধী দলনেতা ও অন্যান্য নেতারা একই সঙ্গে তারা যখন বারুইপুর গিয়েছিলেন তাদেরকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী ও রোহিঙ্গারা যেরূপ অভব্য আচরণ করেছেন তারই বিরুদ্ধে এই প্রতিবাদ।
সকলে জানেন, আমরা বাঁ দিকে বসি, বাঁ চোখটা বন্ধ থাকেন, ডান চোখটা খোলা থাকেন। ইতিমধ্যে কয়েকবার বিরোধী দলনেতা সহ কয়েকবার আমার বিধায়কদের সাসপেন্ড করা হয়েছে। উদ্দেশ্য কি? যখনই পশ্চিমবঙ্গের বুকে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে, কালী পুজো বন্ধ হচ্ছে, হিন্দুরা আক্রমণ হচ্ছেন, মহিলা ধর্ষিত হচ্ছেন, আমরা বলতে গেছি, আমাদের কথা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই কারণে আমরা ঠিক করেছিলাম বিরোধী দলের পক্ষ থেকে যে আমার বিধায়ক যে যিনি আমাদের স্পিকার, তার যে এলাকা বারুইপুর, সেখানে আমরা যে স্পিকারের যে ভূমিকা, স্পিকারের যে দলদাসের নীতি, যে একপক্ষ নীতি, এক চোখ বন্ধ রাখেন, তার বিরুদ্ধে আমরা বারুইপুরে যে মিছিল করব, মানুষ জানাবো যে স্পিকারের ভূমিকা কি।
আপনারা তো গেছিলেন।
দুর্ভাগ্যের বিষয়, আমরা কাল গেছি, আমাদের বিরোধী দলনেতা সহ 50 জন এমএলএ গেছিলাম। ঢোকার সঙ্গে সঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদীদের নিয়ে এসে পরে আমাদের পারমিশন দেওয়া হয়েছে। শুনলে অবাক হবেন, 1 ঘন্টা আগে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে ওখানে পারমিশন দেওয়া হয়েছিল মিটিং করার জন্য। আমরা ঢুকি যখন, ঢোকার সঙ্গে সঙ্গে বিধায়কদের গাড়ি, বিরোধী দলনেতার গাড়িকে ডাং দিয়ে মারা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আমাদের আক্রমণ করা হয়েছে, সকালে উন্ডেড আমরা। কিন্তু সেখানে আমাদের বক্তব্য কি ছিল যে আমরা মিছিল করব, কিন্তু সেখানে তৃণমূল কংগ্রেসের আগের থেকে 1 ঘন্টা মিছিল করার পরে সেখানে মব ছিল, সেই মবকে সরানো হয়নি। রোহিঙ্গা অনুপ্রবেশকারী, সন্ত্রাসবাদী, গুন্ডাকে নিয়ে এসে করে আক্রমণ করা অবস্থা হয়েছে। সেই কারণে আমরা সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বিধানসভায় বিধান মুখোপাধ্যায়কে কালো ফ্ল্যাগ দেখিয়েছি, তার পদে দাবি করেছি। উদ্দেশ্য একটাই, আজকে বাংলার হিন্দু সমাজরা আজকে আক্রান্ত, মহিলারা আক্রান্ত, আজকে গুন্ডাগিরি চলছে। বিধানসভার মধ্যে কিছু বলা হয় না, বলতে সাসপেন্ড করা হয়। হিন্দু শব্দকে বাদ দেওয়া হয়েছে, হিন্দু শব্দ বাদ দেওয়া হয়েছে, এটা অসাংবিধানিক, অসাংবিধানিক।
বলছি, দীর্ঘ সময় রাস্তা অবরোধ,
তার প্রতিবাদে যেভাবে হেনস্থ হয়েছে বিরোধী দল সহ বিধায়করা, তার পক্ষ থেকে সারা বাংলা জুড়ে অবস্থান বিক্ষোভ চলছে। সেই কারণে দুর্গাপুরের পক্ষ থেকে আমরা অবস্থান অবরোধ বিক্ষোভের আয়োজন করেছি।
দীর্ঘ সময় রাস্তা অবরোধ,
উদ্দেশ্য একটাই, স্পিকারকে পদত্যাগ করতে হবে, স্পিকারকে নীতি মানতে আমাদের বিধায়কদের বলতে দেওয়ার সে নীতি সেটা করছেন না, মানছেন না। হিন্দু বিরোধী সরকারকে উৎখাত করার জন্য আমরা অবস্থান বিক্ষোভের আয়োজন করেছি।
টায়ারে আগুন জ্বালালেন কেন?
প্রতিবাদ করছি। আজকে বিধানসভা গেটে দাঁড়িয়ে স্পিকারের কুশপুত্তলিকা দাহ করেছি, আগুন জ্বালিয়েছি। এই আগুন জ্বালার উদ্দেশ্য একটাই, যদি এখনো মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেস সাবধান না হয়, সারা বাংলায় আগুন জ্বলবে, তার দিন এগিয়ে আসছে। সাবধান করতে চাইছি, সেই জন্য স্পিকারকে আজকে করেছি, এখানেও টায়ার জ্বালিয়ে করছি। সারা বাংলায় চলছে, আগামী দিনে সারা বাংলায় জ্বলবে যদি সাবধান না হয়।